Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ইতালির রাস্তা আজকে এত মানুষ হয়েছে, কারণ এটি আছে এই ভিডিওটা অনেক দিন আগের করা। এখন ইতালিতে শীত শুরু হয়ে গেছে। সো শীতের আগে গরমের শেষ পর্যায়ে এই ভিডিওটা আজকে থেকে প্রায় 15-20 দিন আগের করা। সো আমার সময়ের অভাবে বা ভিডিও এডিট করা বা ভিডিও আপলোড করার কারণে আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারি না বা ইউটিউবে আপলোড দিতে পারি না। সো আজকে সমস্ত কিছু কমপ্লিট করে আপলোড করে দিলাম। সো এই দিনগুলো কিন্তু এখন আর বর্তমানে নাই ইতালিতে। এই দিন এখন আর দুনিয়াদের খুঁজলেও মনে হয় না পাইবেন, কারণ ইতালিতে অলরেডি এখন শীত শুরু হয়ে গেছে। শীতের কারণে কেউই এখন সন্ধ্যার পরে আর বাইরে থাকে না, খুব একটা সময় দেয় না, কারণ সন্ধ্যার পরে বেশিরভাগ সময় বৃষ্টি হয়, আবহাওয়ার বিভিন্ন রকমের কারণে মানুষ আর বাইরে আসলে সময় দেয় না। সো এই রাস্তাটা কিন্তু শুধুমাত্র সাইকেল চালানোর রাস্তা। দেখতে পাইতেছেন এত পরিমাণে মানুষ ডাইনে বায়ে, এবং সাইকেল চালানোর রাস্তায়ও কিন্তু টান উড়াইতে পারবেন না যে জোরে চালাই আমি যাবো, সম্ভব না, তাইলে আরেকজনের লাগে বাড়ি খেয়ে রাস্তার মধ্যে পড়ে থাকতে পারেন, এরকম একটা দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে বা অনেক সময় ঘটে। দেখতে পাইতেছেন যে পরিমাণ মানুষ। আমি চেষ্টা করবো কিছুদিনের মধ্যেই ইতালির শীতকালের যে ধরনের দৃশ্যগুলো বা শীতের সময় এই জায়গায় কী পরিমাণ মানুষ থাকে। সো এইটা যেহেতু একটা ট্যুরিস্ট এলাকা বা ট্যুরিস্টের যত মানুষ আছে দেশ বিদেশ ইউরোপ আমেরিকা থেকে সমস্ত মানুষ, যেহেতু এটা একটা ইউরোপের দেশ, তারপরেও অন্য দেশ মানুষ এই জায়গায় আহে ঘুরতে, কারণ এই জায়গার দৃশ্যগুলো হয়তো মানুষের মন কাড়িয়ে নিয়েছে বা মানুষের মনের মধ্যে হারিয়ে গেছে, যেই কারণে দূর দূরের মানুষজন কিন্তু এই জায়গায় ঘুরতে আইয়ে পড়ে। দর্শক, এই জায়গা শুধুমাত্র সাইকেল আর মানুষজন হাঁটার জায়গা, এই জায়গা কিন্তু কোনোভাবে গাড়ি বা ট্রেন এরকম কিছু এই জায়গা ঢুকতে পারবে না। ট্রেন তো আনতেই পারবে না, রাস্তা নেই, যাই হোক গাড়ি কিন্তু এই জায়গা চালানো সম্ভব না, এবং কি হুন্ডাও চালাইতে পারবে না, কোনো কিছু চলবে না, শুধুমাত্র মানুষ এবং সাইকেল। সো এই পর্যন্ত ঠিকঠাকভাবেই সাইকেল চালিয়ে আইতে পারছিলাম। যখনই সামনে যাবো মা চাইয়ে দেখি রাস্তা গেছে ব্লক হইয়া, এত পরিমাণে মানুষ। ব্যাপারটা কি আজকে এত মানুষ, আজকে এত মানুষ। পরে চিন্তা করে দেখলাম যে এটা যেহেতু গরমের লাস্টের সপ্তাহ বা লাস্টের দিনই বলা যায় আর কি, কারণ এই দিনের পর আর মানুষজন খুব একটা বেশি হয় না। সো লাস্টের এই দিনটা সবাই জানে যে এই দিনটাই লাস্টের দিন। সো সব মানুষগুলো একখানে জড়ো হয়েছে, বা এই জায়গাটা যেহেতু ট্যুরিস্টদের জন্য একটা বিখ্যাত জায়গা, সো সবাই আসলে এই জায়গায় আইয়ে পড়ছে। দর্শক, এটা যেহেতু রাতের ভিডিও, খুব সুন্দরভাবে আমি ভিডিও করতে পারি নাই, তারপরও চেষ্টা করছি যতটা সম্ভব দেখানোর লিগে, কারণ আমি কোনো অংশে বাদ দেওয়ার চেষ্টা করি না, বা যত জায়গা যত রকমের স্পেশাল কিছু আছে বা না আছে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করি। সো আমি চেষ্টা করছিলাম সামনে যাওয়ার লেগে। ও সামনে কি আছে? সামনে আছে বিশেষ এক শিল্পী, যেই শিল্পীর গান শোনার লেগেই সবাই আসলে এই জায়গায় অপেক্ষা করতে আছে বা সবাই আসলে গান শুনতে আছে। এই জায়গাতে আজকে শুধু শিল্পী আছে এই কারণে যে অনেক পরিমাণে মানুষ, কাহিনীটা ঠিক এরকম না, শিল্পী ছাড়াও যত রকমের মানুষজনের ভিড় সবসময় এই জায়গায় থাকে। সবসময় ভিড়ের মধ্যে একটা জিনিস মিস করি, বাংলাদেশে যখন ভিড়ের মধ্যে থাকতাম বিভিন্ন রকমের খাবার দাবার দেখতে পারতাম, বা যখনই আসলে কোনো মেলায় যাইতাম বা বিশেষ কোনো কনসার্টে বিশেষ কোনো অনুষ্ঠানে যাইতাম, শত রকমের খাবার নিয়ে মানুষ আসলে রাস্তার উপর অপেক্ষা করতো, এগুলো কিনে কিনে খাইতাম। কিন্তু দুঃখের বিষয় হয়েছে ইউরোপের দেশে এরকম কিছু পাইবেন না। আপনার যদি কিছু খাইতে ইচ্ছা করে, এক আছে মার্কেট আর দ্বিতীয় আছে বার রেস্টুরেন্ট। ওই জায়গার খাওয়ানো আমার পছন্দ হয় না। আমার বেশিরভাগ ঝাল বা একটু টক এই ধরনের খাবার দাবার একটু পছন্দ, বাট এই সব জায়গায় কিন্তু ঝাল টক মিষ্টি কিচ্ছু পাইবেন না। এই বারে গেলে পাওয়া যায় আইসক্রিম, পিৎজা বা কোনো ধরনের কাবাব, বাট এইগুলোর চাইতে আমার দেশের খাবারটা বেশি ভালো লাগে। ওই যে ভেলপুরি, ফুচকা, চটপটি এরকম টাইপের একটু ঝাল জাতীয় খাবার দাবার যদি এই জায়গায় থাকতো, আমার মনে হয় একটু বেশি ভালো লাগতো বা আমার পছন্দের খাবার দাবারগুলো আছে এগুলো খাইতাম আর এই ধরনের কনসার্টগুলো উপভোগ করতাম।
যে ধরনের
ইউরোপের দেশে আইলে কেউ খাওয়ার ইচ্ছা আইবেন না যে এইসব দেশে আইয়ে ডালা ভরিয়ে ভরিয়ে খাইবেন। আমাদের দেশে যেমন রাস্তার পাশে গেলে ডাকে ডেকে খাওয়াইবে, এইটা খান, এটা খান, এটা খান। দুঃখের বিষয় হলো এইসব দেশে আপনারা কেউ ডাকবে না, আর এইসব দেশে ওরকম ডালা ভরা খাবার পাইবেনও না। রেস্টুরেন্ট বারে গেলে পিৎজা কাবাব টুকিটাকি খাবার দাবার পাইবেন। মূলত 3-4 মাস এই জায়গা ভিড়ভাট্টা থাকে, অনেক রকমের মানুষজন থাকে। অন্য মাসগুলোতে এই জায়গা মানুষজন দেখা যায় না। এই জায়গায় যত রকমের মানুষ দেখতে পাইতেছেন এর মধ্যে মনে হয় 90 থেকে 95% মানুষ হয়েছে বাইরের মানুষ, মানে অন্য দেশ থেকে ঘুরতে আইছে। হইতে পারে সুইজারল্যান্ড, কানাডা, লন্ডন, ফ্রান্স, এইসব দেশের মানুষজন ভরা এই জায়গায়।
দেখতে দেখতে
আজকের ছোট্ট ভ্লগ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।